আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াত সোলেমানি মিশরি আশ্চর্য কারামত সহ। এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে? সকলে এই কিতাবগুলো নিতে পারবেন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1 থেকে 65 খণ্ড। কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন ছেলে মেয়ে সকলের জন্য অনুমতিক্রমে এই কিতাবটি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আর আমাদের থেকে কিতাব নিলে অনুমতি দেওয়া হবে। চলুন দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ সংরক্ষণ করা রয়েছে, ঠিক আছে? এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন বন্দা স্ত্রীলোকের সন্তান হওয়ার তদবির, মুশকিল আসানের তদবির, সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত দূর করার তদবির, রিজিক বৃদ্ধির তদবির, অভাব অনটন দূর হওয়ার তদবির, গভীর প্রেমের তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, ভালোবাসতে রাজি না হলে রাজি করানোর তদবির আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন বন্ধুত্ব লাভের তদবির, যে কোনো মানুষকে বাধ্য করার তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, ঠিক আছে? স্বামী স্ত্রীর মিল মহব্বতের তদবির, স্বামীর বাড়ি থেকে স্ত্রী পালায়ন করলে তাকে আনার তদবির, বদমেজাজি স্বামীকে রাগ কমাইবার তদবির, অনিদ্রা দূর করার তদবির, নৌকা জাহাজে নিরাপদ থাকার তদবির। কোরআনে কারিমে বিভিন্ন সূরার ফজিলত আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। কোন সূরার কী ফজিলত রয়েছে বিস্তারিত আলোচনা, ঠিক আছে? এছাড়াও বিভিন্ন ধরনের নকশা, জিনের চিকিৎসা, জাদুর চিকিৎসা, শত্রু দমন, বিচ্ছেদ, ঠিক আছে, রোগ ব্যাধি, সকল ধরনের চিকিৎসা পাবেন। তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে? অর্ডার করার জন্য যোগাযোগ করুন। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি অবশ্যই কিতাবের সাথে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা পাবেন, ঠিক আছে? তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।